হ্যাঁ, ওঠো ওঠো, এবার বড়রা চলে আসো। এইবার আমরা দেখতে পাচ্ছি আমাদের বড়রা আসছে, বড়রা আসছে। শেষ পর্যন্ত কি হয়, কলা গাছ, তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠে, এটাই এখন আমরা দেখব। হ্যাঁ, দেখা যাক, অনেক দূর উঠে গিয়েছে কিন্তু আবার নেমে এসেছে। দর্শক, আমরা যেটি বলছিলাম যে আমরা কিন্তু ক্লাস 5-এ সেই পাটিগণিতে পড়েছিলাম বানরের তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠা, সেটি আজকে আমরা বাস্তবে দেখছি। শেষ পর্যন্ত হ্যাঁ, ও অনেকটা উঠেছে, দেখা যাক ও কত দূর উঠতে পারে। দুই হাত ওঠে, 5 হাত নিচে নেমে যাচ্ছে প্রতিযোগী। দেখা যাক প্রতিযোগী আসলে কি করে সর্বশেষ। আর কেউ আছো বড়রা? এবার বড়রা, হ্যাঁ ওই যে বড় আছে, চলে আসো, চলে আসো। বড় যারা তারা চলে আসো, এবার তাদের সুযোগ দেওয়া হবে। এবার বড়রা চলে আসো, তোমাদের আবার পরে দেওয়া হবে, আবার পরে। ও এটা তো ভেঙে যাবে, এই ভেঙে যাবে তো, না ওটা ভেঙে যাবে, শোনো আর এটা করা যাবে না, হ্যাঁ আর ওটা করা যাবে না, ভেঙে যাবে, ওঠো। হ্যাঁ দেখা যাক, এইবার তুমি পারবা, তুমি যে লম্বা, আর এক ধাপ উঠলেই পেয়ে যাবা। হ্যাঁ তো আর একটু, প্রায় উঠে গিয়েছে, প্রায়, হ্যাঁ প্রায় উঠে গিয়েছে। দেখা যাক, এদিকে আর একজন অনেক চেষ্টা করছে জীবনের। হ্যাঁ তুমি কি অবস্থা? হ্যাঁ নেমে গেল, আর হলো না। এই যে প্রায়, হ্যাঁ এখন তোমার শেষ রে, হলো না, মাথায় বাড়ি। কি আর হবে না? এই আর আবার আবার আর কেউ আছো? এইবার দেখা যাক আর একজন, এইবার আরেকজন প্রতিযোগী, তিনজন, হ্যাঁ তিনজন মিলে ওঠো। হ্যাঁ হ্যাঁ দর্শক, সেই তৈলাক্ত কলা গাছ বেয়ে আর একটু, সবাই একটু আমরা হাতে তালি দেই, সবাই করতালি দিয়ে উৎসাহিত করে। আর একটু, এরপরেও পেয়ে যাবে সেই পুরস্কার রাখা। আর একটু দেখা যাক কি হয়। আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার, খালি গায়ে, এর সঙ্গে আমাদের অখিলদা অনেক তেল দিয়েছে। স্যার অখিলদার সাথে অনেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল যাতে তেল না দেয় অখিলদা, কিন্তু অখিলদা তেল অনেক দিয়েছে। এই পাশে একটি বাচ্চা ছেলে, সেও চেষ্টা করছে কিন্তু আসলে উঠতে পারছে না। এই ও অনেক চেষ্টা করে। আর কেউ আছে? আর বড় আর কেউ আছে প্রতিযোগী? আর কেউ আছে প্রতিযোগী বড়রা? হ্যাঁ দেখা যাক কি হয়, ওটা কিন্তু নিতেই হবে। উঠতে আসলে পারছে না, ওই পর্যন্তই ওর শেষ। হ্যাঁ ওঠো, নো, আবার নেমে গেল, আবার নেমে যাচ্ছে। এইবার হ্যাঁ তিনজন মিলে, এই যে, এই যে দেখেন ওদের, এই যে দেখেন, এই যে হ্যাঁ প্রতিযোগী শুরু। আহা, সবাই, হ্যাঁ, তিনজনে মিলে উঠাও। টাকা কিন্তু আনা লাগবে, টাকা। হ্যাঁ, এই টাকা কিন্তু নিতে হবে, যেভাবে পারো। হ্যাঁ, টাকা, টাকা নিতে হবে। এই যে হবে, এই যে হলো না। হ্যাঁ, উঠাও, উঠাও বাচ্চা। এইবার গাছ ভেঙে টাকা নেবা। হ্যাঁ, আস্তে আস্তে, এই, আস্তে আস্তে আস্তে, কিন্তু গাছ পড়ে যাবে। আস্তে আস্তে, এই তো উঠে গেছে। এই যে টাকা, এই যে টাকা। হ্যাঁ, আরেকটু, আবার নেমে গেছে, তাও হলো না, তাও হলো না। আহা, এই, যে আসছে, যে পাবে। এই, কলা গাছের টাকা আসলে নিতে পারলো না। টাকা কে পেলো? কেমন লাগছে? টাকা পেয়েছো? কয় টাকা?
500 টাকা।
কি করবা? দেখাও তো, একটু দেখাও, একটু দেখাও, দেখাও, টাকা দেখাও। হ্যাঁ, দেখাও, দেখাও টাকাটা, টাকাটা দেখাও। দাঁড়াও, দাঁড়াও, 1 মিনিট। দেখাও, টাকাটা দেখাও। হ্যাঁ, আগে দিচ্ছি, দাঁড়াও, টাকাটা। এই, তোমার টাকা কই? তুমি কয় টাকা পেয়েছো? 500 টাকা। আমাদের বিজয়ী। আচ্ছা, চলে আসো স্যারের।